সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের html css পর্বের আরও একটি ক্লাস, আর আজকের ক্লাস থেকে আমরা কিছু বড় বড় ওয়েবসাইট যেগুলো রয়েছে সেগুলোকে ক্লোন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা যারা বিগিনার রয়েছেন আমার সাথে কোডগুলো প্র্যাকটিস করবেন, ভিডিওগুলো দেখবেন এবং প্লেলিস্টটা ফলো করবেন। তো এই পর্বে কিন্তু আমরা bikroy.com সাইটের হোম পেজ থেকে শুরু করে কিছু পেজ ক্লোন করব, আর আজকের ক্লাসে আমরা হেডার সেকশনটাকে ক্লোন করব ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এখন সরাসরি চলে যাব ভিএস কোডে। আমার যে html ফাইলটা দেখতে পাচ্ছেন, প্রথমত হেড ট্যাগের মধ্যে কিছু লিঙ্ক রয়েছে। প্রথমত ফেভিকনের জন্য যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এরপর টাইটেল নিয়েছি, এরপর css এর যে লিঙ্কটা সেটা দেখতে পাচ্ছেন, কিছু আইকন বক্স আইকনের, সেই জন্য বক্স আইকনের লিঙ্ক রয়েছে এবং ফন্ট অসামের কিছু আইকন, এই জন্য ফন্ট অসামের লিঙ্ক রয়েছে। আর css ফাইলে কিছুই নেই। আর এখন কিন্তু আমি কিছু ইমেজ আগে থেকেই যুক্ত করে রেখেছি, কালেক্ট করে রেখেছি, সেই ইমেজগুলো কিন্তু এখন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আমাদের সাইটটা লাইভ প্রিভিউতে যেমন দেখাচ্ছে, আর এই যে ফেভিকন, ফেভিকনের যে বিষয়টা এটা হচ্ছে নতুন, তাই না? আমাদের চ্যানেলে এর আগে ফেভিকন নিয়ে কথা বলিনি আমি। তো একদমই সহজ, লিঙ্কের সাথে রিলেশন বলে দিতে হবে আইকন, এবং এইচআরইএফ এর যে লিঙ্কটা এখানে ইমেজের লিঙ্কটা এখানে যুক্ত করতে হবে, ব্যাস একেবারে সিম্পল। ওকে, তো এখন আমরা স্টেপ বাই স্টেপ এই যে হেডার সেকশনটা ক্লোন করব, আমি ইন্সপেক্ট করে আসলে দেখাচ্ছি। তো এই যে হেডার সেকশন, এখানে দুইটা সেকশন, ওকে, মানে মূল যেই সবুজ কালারের যেই সেকশনটা দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণটাই কিন্তু হেডার। তো প্রথমত হেডার টপ এবং হেডার বটম, ওকে, তো আমরা সেইভাবেই কিন্তু ডিজাইন করব। আমি ইন্সপেক্ট করে বারবার দেখাবো না। আচ্ছা, এখন আমরা হেডার যে সেকশনটা, এই সেকশনের মধ্যে দুইটা সেকশন নিব, মানে চাইল্ড হিসাবে একটা হচ্ছে টপ আর একটা হচ্ছে বটম। আচ্ছা, এখন হেডার যে টপ সেকশন, এটার মধ্যে আবার দুইটা সেকশন থাকবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু লেফটের জন্য একটা সেকশন এবং রাইটের জন্য আরও একটা সেকশন ওনারা আসলে তৈরি করেছে, তাই না? তো ওইভাবেই কিন্তু আমরাও ডিজাইন করব। প্রথমত হেডার টপের মধ্যে লেফটের জন্য একটা সেকশন এবং রাইটের জন্য আরও একটা সেকশন। আচ্ছা, এখন একটা বিষয় লক্ষ্য করুন, যখন ওনাদের সাইটটা যখন আমরা রেসপন্সিভ ওয়েতে দেখছি তখন কিন্তু শুরুতে একটা আইকন দেখাচ্ছে, তাই না? এই আইকনটাকেই আমরা বলবো বক্স আইকন থেকে লিঙ্কটা কপি করে এনে এখানে যুক্ত করব। তো ওইভাবে কিন্তু আমরা প্রথমত ডিসপ্লে নান রাখবো। যখনই এটা রেসপন্সিভের ক্ষেত্রে আমরা যখন ভিজিবল করব তখন সেটা ডিসপ্লেতে ইনলাইন বা ইনলাইন ব্লক সেভাবে আমরা ডিজাইন করব। ওকে, আমরা এর জন্য মেনুবার একটা কন্টেইনার নিয়ে সেখানে কিন্তু সেই আইকনটা পেস্ট করেছি। তো এখন সেই আইকনের পরে আমাদের আরও একটা সেকশন এখন যুক্ত করতে হবে লোগোর জন্য। তো আমরা টপ ওয়ান নামে আরও একটা সেকশন যুক্ত করে ইমেজটা কিন্তু এখানে যুক্ত করেছি। তো ইমেজটা চলে আসার পরে এখন আমরা দ্বিতীয় আরও একটা সেকশন বলবো এখানে স্ট্রাকচার করছি টপ টু নামে। তো এই সেকশনে কিন্তু আরও একটা স্প্যান থাকবে, স্প্যানের মধ্যে অল অ্যাডস এটা আমরা টেক্সটটা উল্লেখ করেছি। এরপর টপ থ্রির মধ্যে কিন্তু আরও একটা স্প্যান, এই স্প্যানের মধ্যে ল্যাঙ্গুয়েজ সুইচের জন্য কিন্তু বাংলা এই টেক্সটটা এখানে যুক্ত করেছি। আমাদের লেফটের কাজ শেষ। এখন আমরা রাইটের কাজ করতে পারি। রাইটের যে প্রথম কন্টেইনার এটার নাম দিয়েছি টপ ফোর। এটার মধ্যে কিন্তু আমাদের দুইটা আইকন, মানে এই লেফটের মধ্যে তো আমরা কোনো আইকন যুক্ত করিনি, কিন্তু রাইটের মধ্যে কিন্তু দুইটা আইকন আমাদের যুক্ত করতে হবে। একটা হচ্ছে বলবো চ্যাট অপশনের জন্য, তো আরেকটা হচ্ছে কিন্তু ইউজার যে সেকশনটা, এই আইকনটা আমাদের এখানে যুক্ত করতে হবে। সাথে কিন্তু একটা স্প্যান ট্যাগও এখানে যুক্ত করতে হবে। আচ্ছা, এখন আমরা টপ সিক্স নামে আরও একটা সেকশন এখানে ক্রিয়েট করব। এই সেকশনের মধ্যে স্প্যান দিয়ে কিন্তু আমরা বলবো পোস্ট ফ্রি অ্যাড, মানে এই রকম একটা টেক্সট, মানে যেরকমটা বিক্রয় ডট কমে রয়েছে তো সেরকম টেক্সটটা কিন্তু এখানে যুক্ত করে আমরা কিন্তু এই সেকশনটা কমপ্লিট করেছি। মানে আমাদের টপের কাজ শেষ। এখন আমরা বটমের কাজ করব। বটম সেকশনে কিন্তু প্যারেন্ট একটা সেকশন নিব। হ্যাঁ, বলবো যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস নেম তো ঐচ্ছিক, এটা আপনারা যেভাবে খুশি ক্লাস নেম আপনাদের যেভাবে সুবিধা ওইভাবে আপনারা নিতে পারেন। এখানে আমি লোকেশন সেকশনের মধ্যে একটা আইকন লাগবে, এটা আমি আবার ফন্ট অসাম থেকে এই আইকনটা যুক্ত করছি। যেহেতু বক্স আইকনে বলবো সেরকম আইকনটা পাচ্ছি না লোকেশনের জন্য, এই জন্যই ফন্ট অসাম থেকে কিন্তু সেই আইকনটা আমরা এখানে লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করব। ওকে, আচ্ছা, এরপর কিন্তু আমাদের এখানে আরও একটা স্প্যান যুক্ত করতে হবে টেক্সটের জন্য। তো স্প্যানের মধ্যে আমি যে টেক্সটটা এখানে উল্লেখ করে দিচ্ছি অল অফ বাংলাদেশ। এখন আমাদের ইনপুট সেকশনের কাজ। ওকে, এই জন্য কিন্তু আমরা আরও একটা সেকশন এখানে ক্রিয়েট করব। লোকেশন সেকশনটা যেখানে শেষ সেখান থেকে আমরা সার্চ বক্স নামে আরও একটা সেকশন এখানে আমরা উল্লেখ করছি। এখানে কিন্তু আমরা ইনপুট টেক্সট নামে আরও একটা ইনপুট নিচ্ছি। এই ইনপুট সেকশনের প্লেস হোল্ডার দিয়ে আমরা কিন্তু আরও একটা আইকন এখানে যুক্ত করব, সেটা হচ্ছে সার্চের জন্য। হ্যাঁ, ম্যাগনিফাইং যেই আইকনটা সেই আইকনটা এখানে আমরা যুক্ত করতে চাই। জি, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু স্ট্রাকচার করার কাজ শেষ। এখন আমরা সরাসরি css এর মাধ্যমে এই সাইটটাকে ডিজাইন করব, মানে যতটুকু স্ট্রাকচার করলাম এতটুকুই কিন্তু আমরা ডিজাইন করব। আচ্ছা, এখন আমরা গ্লোবাল যে সেকশনটা মানে ইউনিভার্সাল যে সেকশনটা, এই সেকশনের কাজটা করতে পারি। প্রথমত margin zero, padding zero, box sizing border box এবং ফন্ট ফ্যামিলিটা কিন্তু এখানে যুক্ত করতে পারি। এরপর আমরা হেডার সেকশনকে ধরে এটার হাইট বলে দিব, উইডথ বলে দিব, মার্জিনটা অটো করে রাখবো, কেননা এটা আমরা চাই মাঝখানে যেন অ্যালাইন হয়। সেই সাথে কালারটা মানে টেক্সটের কালার হোয়াইট করে রাখছি এবং ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু বিক্রয় ডট কমের যেই কালারটা সেই ইউনিক কালারটাই কিন্তু এখানে উল্লেখ করছি। আচ্ছা, এরপর আমরা হেডার যে টপ সেকশন এই সেকশনের কাজ করব। এটার হাইট বলে দিচ্ছি ষাট পিক্সেল, ম্যাক্স উইথ হাজার পিক্সেল, সেই সাথে মার্জিন অটো, ডিসপ্লে ফ্লিক্স দুইটা সেকশন, তাই ডিসপ্লে ফ্লিক্স দুইটা সেকশন কিন্তু দুই দিকে অ্যালাইন হবে, justify content space between. Okay, দেখতেই পাচ্ছেন এখন এই টপের মধ্যে দুইটা সেকশন রয়েছে, একটা হচ্ছে লেফট আর একটা হচ্ছে রাইট। দুইটা সেকশন যেহেতু আসলে অ্যালাইন করতে চাই পাশাপাশি, তাহলে দুইটা ক্লাস নেমকে একত্রে ধরে কিন্তু আমরা স্টাইলটা করতে পারি, display flex, align item center এবং প্রত্যেকটা বলবো সেকশনের মাঝে গ্যাপ দেওয়ার জন্য আমরা গ্যাপ টোয়েন্টি পিক্সেল উল্লেখ করতে পারি। আচ্ছা, এখন আমরা মেনু বারের যে সেকশনটা, মেনু বারের মধ্যে আবার আই রয়েছে, এই সেকশনকে ধরে এটার যে ফন্ট সাইজ এটা একটু বাড়িয়ে দিব, সেই সাথে ডিসপ্লে নান করে রাখবো, কেননা আমরা চাই এখন ভিজিবল না হোক, যখন আমরা মিডিয়া কোয়ারির ব্যবহার করব তখন সেখানে আমরা উল্লেখ করব। ওকে, আচ্ছা, এখন আমরা টপ ওয়ানের মধ্যে যে লোগো রয়েছে, লোগোর মধ্যে যে ইমেজ রয়েছে, ইমেজের কাজটা করতে পারি। উইথ বলে দিলাম একশো বিশ পিক্সেল, প্যাডিং টপ থেকে একটু প্যাডিং দিয়ে দিলাম ফাইভ পিক্সেল, কার্সর নিয়ে যাওয়া হলে পয়েন্টার থাকবে। এখন আমরা টপ টু এর কাজ করব। এই যে অল অ্যাডস, এটার উইথটা উল্লেখ করলাম সিক্সটি পিক্সেল, ফন্ট ওয়েটটা একটু বাড়িয়ে দিলাম, সেই সাথে ফন্ট সাইজটা কিন্তু ফিক্সড করে রাখলাম। ওকে, আচ্ছা, এখন আমরা টপ থ্রির যে সেকশনটা, এই সেকশনটাতে আমরা কিন্তু কিছু কাজ করতে পারি। বর্ডার দিয়ে দিতে পারি ওয়ান পিক্সেল সলিড, একটি কালার দিচ্ছি, প্যাডিং দিয়ে দিতে পারি top bottom point three R E M, সেই সাথে left right point six R E M, border radius বলে দিব এবং কার্সর পয়েন্টার। এইরকম শেপটাই কিন্তু আসলে বিক্রয় ডট কমেও রয়েছে। আপনারা সাইটটা একটু ভালো মতো দেখলে আপনারাও বুঝতে পারবেন। ওকে, তো এখন আমরা টপ রাইটের মধ্যে যে আইকনগুলো, হ্যাঁ সেই আইকনগুলোর যে ফন্ট সাইজ, এটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমরা টপ ফোর এবং টপ ফাইভ দুইটা সেকশন, যেহেতু আইকন রয়েছে, স্প্যান ট্যাগ রয়েছে, দুইটা সেকশনকে একত্রে ধরে আমরা কাজ করতে পারি। প্রথমত display flex, align item center এবং মাঝখানে একটু গ্যাপ দিতে চাই, এই জন্যই গ্যাপ বলে দিলাম থার্টিন পিক্সেল। আচ্ছা, এখন এই টপ ফোর এবং টপ ফাইভের যেই স্প্যান রয়েছে, দুইটা সেকশনের মধ্যে স্প্যান রয়েছে, এই স্প্যানের যে ফন্ট সাইজটা এটা একটু কমিয়ে রাখবো। এখন আমরা টপ সিক্সের যেই কাজটা এটা এখন করব। প্রথমত ব্যাকগ্রাউন্ডটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, পরিবর্তন করে দিচ্ছি। বিক্রয় ডট কমে যেমনটা রয়েছে, যে কালারটা রয়েছে, হাইট বলে দিলাম ফোরটি ফোর পিক্সেল, উইথ বলে দিলাম ওয়ান থার্টি পিক্সেল, সেই সাথে লাইন হাইট বলে দিলাম forty four pixel. Text align থাকলে সেন্টারে চলে আসো, টেক্সট ট্রান্সফর্ম আপার কেস, কালারটা পরিবর্তন করে দিচ্ছি, টেক্সটের যে কালারটা, ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিব, ফন্ট ওয়েটটা বাড়িয়ে দিব, দেখতে পাচ্ছেন, এবং বর্ডার রেডিয়াস কিন্তু উল্লেখ করতে পারি। আর সেই সাথে কার্সর যখন নিয়ে যাওয়া হবে, কার্সর কি থাকবে, পয়েন্টার। জি, সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টপ সেকশনের কাজ শেষ। এখন আমরা বটম সেকশনের কাজ করতে পারি।
জি, প্রথমত আমরা যেই হেড বটম নামে যে ক্লাস নেম নিয়েছি সেই ক্লাসটিকে ধরে এটার যেই উইথটা ম্যাক্স কত উইথ সে হবে সেটা উল্লেখ করলাম হাজার পিক্সেল, মার্জিন অটো, এটা মাঝখানে যেন অ্যালাইন হয়। ওকে, এখন যে প্যারেন্ট যে সেকশনটা রয়েছে হেড বটম সেকশনের পরে, তো এই সেকশনকে ধরে আমরা এটার কাজ করতে পারি। হাইট বলে দিলাম একশো নব্বই পিক্সেল, উইথ বলে দিলাম একশো পার্সেন্ট। এখন এটা ডিসপ্লেটা ফ্লিক্স থাকবে, ফ্লিক্স ডাইরেকশন কলাম বলে দিব, কেননা এটা আমরা মাঝখানে অ্যালাইন করতে চাই, এই জন্যই align item center, justify content center, সেই সাথে গ্যাপ বলে দিতে পারি ফিফটিন পিক্সেল। এখন কিন্তু বিক্রয় ডট কমের যেই ক্লোনটা সেই ডিজাইনটাই কিন্তু আসলে আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এই যেই লোকেশন সেকশন, যেটা লোকেশন সেকশনের হাইট বলে দিলাম থার্টি পিক্সেল, উইথ বলে দিলাম একশো ষাট পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার উল্লেখ করলাম, লাইন হাইট বলে দিলাম, টেক্সটকে মাঝখানে অ্যালাইন করার জন্য টেক্সট অ্যালাইন সেন্টার এবং ফন্ট সাইজটা কিন্তু একটু ফিক্সড করে রাখলাম। ওকে, এখন আমরা সার্চ বক্সের কাজটা করতে পারি। প্রথমত পজিশন রিলেটিভ, হাইট বলে দিব sixty pixel, width eighty pixel, display flex, align item center, justify content, space between. কেন দুইটা সেকশন রয়েছে এখানে, একটা হচ্ছে আইকন আর একটা হচ্ছে ইনপুট। ওকে, ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইট বলে দিলাম। জি, এখন তো বোঝাই যাচ্ছে। বর্ডার রেডিয়াস বলে দিতে হবে ফিফটি পিক্সেল আমি উল্লেখ করলাম। সেই সাথে এখন সার্চ বক্সের মধ্যে কিন্তু ইনপুট সেকশন রয়েছে, এই ইনপুট সেকশনের ডিজাইনটা কিন্তু আমরা প্যারেন্টকে সার্চ বক্স সেটার অনুযায়ী কিন্তু করতে পারি। হাইট হান্ড্রেড পার্সেন্ট, উইথ নব্বই পার্সেন্ট, ফন্ট সাইজটা উল্লেখ করে দিলাম, আউটলাইন থাকলে নান থাকো, বর্ডার থাকলে নান থাকো এবং বর্ডার রেডিয়াস ফিফটি পিক্সেল। আচ্ছা, এখানে কিন্তু আসলে ইনপুট যে সেকশনটা মার্জিন দিয়ে দিতে হবে লেফট থেকে, আমি টোয়েন্টি পিক্সেল মার্জিন উল্লেখ করে রাখছি। ওকে, এখন আমরা এই সার্চ বক্সের মধ্যে যে আইকন রয়েছে এই আইকনের ডিজাইনটা করতে পারি। প্রথমত আইকনের পজিশন থাকবে অ্যাবসোলুট, হাইট বলে দিলাম, উইথ বলে দিলাম, এটা এখন ভিজিবল হচ্ছে না, যখন ব্যাকগ্রাউন্ড কালার দিচ্ছি তখন তো দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা রাইট থেকে কত পিক্সেল রাখতে চাচ্ছি, ফোর পিক্সেল, টপ থেকে কত, থ্রি পিক্সেল, দেখতেই পাচ্ছেন। এখন আমরা বৃত্তের শেপ দিতে চাই, তাহলে বর্ডার রেডিয়াস ফিফটি পার্সেন্ট। জি, এখন কিন্তু ডিসপ্লে ফ্লিক্স মানে আইকনকে মাঝখানে অ্যালাইন করার জন্য অ্যালাইন আইটেম সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, এটার ফন্টটা বাড়িয়ে দিতে পারি, ফন্ট ওয়েটটা বাড়িয়ে দিতে পারি, তো এটাকে কালার পরিবর্তন করতে পারি। এই বিষয়গুলো আপনারা কোড দেখলেই আশা করি বুঝতে পারবেন।
জি, সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের কাজটা কিন্তু ল্যাপটপ কিংবা ডেস্কটপ ভার্সনের জন্য কিন্তু ডিজাইনটা কমপ্লিট। তবে এখন আমরা মিডিয়া কোয়ারির ব্যবহারটা করতে পারি। প্রথমত যে বিক্রয় ডট কমের সাইটটা দেখতে পাচ্ছেন, আর এখন আমাদের যেই বানানো সাইটটা এখন দেখতে পাচ্ছেন, তো এখন এই ডিজাইনটাই কিন্তু আমরা বিক্রয় ডট কমের মতো ডিজাইন কিভাবে করতে পারি সেই বিষয়টা মিডিয়া কোয়ারির মাধ্যমে এখন আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমত আমরা এখন মিডিয়া কোয়ারির উল্লেখ করতে পারি। তার আগে আমি এখানে প্লেস হোল্ডারের কাজটা করব। প্লেস হোল্ডারের যেই কালারটা এটা পরিবর্তন করে দিব, ফন্ট সাইজটা একটু পরিবর্তন করে দিব। আচ্ছা, এখন আমি সাড়ে নয়শো পিক্সেলের মধ্যে আমি কোডটা রান করাতে চাই, মিডিয়া কোয়ারির ব্যবহার করতে চাই, সেই জন্য media at the rate media screen and max উইথটা কিন্তু প্রথম বন্ধনীর মধ্যে আমাদের বলে দিতে হবে। সেই সাথে এখন আমরা মেনু বার, প্রথমত কি মেনু বারের মধ্যে যেই আইকনটা রয়েছে সেই আইকনটা আগে শো করাতে চাই, তাহলে ডিসপ্লে ব্লক। সেই সাথে এখন এই টপ বারের মধ্যে কি কি চাই না, সেটা হচ্ছে টপ টু, টপ থ্রি এবং টপ সিক্স, এই তিনটা আমরা চাই না, তাহলে ডিসপ্লে নান, তাহলে কিন্তু সেই তিনটা সেকশন নান হয়েছে। ওকে, তো এখন আমরা হেডার যে সেকশনটা, এই সেকশনের কাজটা কিন্তু করতে পারি, প্যাডিং দিয়ে দিতে পারি। প্রথমত হেডার যে টপ সেকশন, এটার প্যাডিং উল্লেখ করছি, প্যাডিং টপ বটম জিরো এবং লেফট রাইট টেন পিক্সেল, দেখতে পাচ্ছেন। আচ্ছা, টপ লেফট এবং রাইট দুইটা সেকশনের মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটা আমি একটু কমিয়ে দিতে চাই, তাই দুইটা সেকশনকে একত্রে ধরে গ্যাপটা কমিয়ে দিলাম। গ্যাপ কমিয়ে দেওয়ার পরেও লেফটের যে সেকশনটা, এই সেকশনের কিন্তু গ্যাপটা আসলে আরেকটু কমিয়ে দিলে ভালো হয়, এই জন্য আরও একবার টপ লেফটকে ধরে গ্যাপটা টেন পিক্সেল উল্লেখ করলাম। আচ্ছা, এখন আমরা টপ ফোর এবং টপ ফাইভের মধ্যে স্প্যান রয়েছে, এই স্প্যান সেকশনকে চাই না, তাহলে স্প্যানকে ধরে টপ ফোরের মধ্যে স্প্যান রয়েছে, টপ ফাইভের মধ্যে স্প্যান রয়েছে, ডিসপ্লে নান থাকো। জি, দেখতে পাচ্ছেন। এখন আমরা লোকেশন যে সেকশনটা, মেইন সেকশন, এটার হাইটটা উল্লেখ করে দিচ্ছি একশো তিরিশ পিক্সেল। সার্চ বক্সের যে হাইটটা, এখন এখানে আমরা কাজ করব। প্রথমত হাইটটা চুয়াল্লিশ পিক্সেল রাখছি। আচ্ছা, এই যে সার্চ বক্সের মধ্যে আমাদের আইকনও রয়েছে, তাই না? এই আইকনের রেশিওটাও আমাদের কমিয়ে দিতে হবে, তাই হাইটটা কমিয়ে দিলাম আটত্রিশ পিক্সেল, উইথ আটত্রিশ পিক্সেল, ফন্ট সাইজটাও কমিয়ে দিতে হবে, টপ থেকে থ্রি পিক্সেল, রাইট থেকে থ্রি পিক্সেল।
এখন আমরা এটার মধ্যে যে প্লেস হোল্ডার, এই প্লেস হোল্ডারের যে ফন্ট সাইজ এটা একটু কমিয়ে রাখলাম। ওকে, দেখতেই পাচ্ছেন সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু হেডার যে সেকশন এটা আমরা মোটামুটি প্রায় বলবো এইট্টি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ক্লোন করার চেষ্টা করেছি, এমনকি ক্লোন করেছিও আলহামদুলিল্লাহ। আপনারা যারা বিগিনার রয়েছেন, যদি আমার এই ভিডিও থেকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আপনাদের কোনো না কোনোভাবে উপকার হয়, যদি মনে হয় যে উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, অতি শীঘ্রই নেক্সট পার্ট আসবে, দেখার আমন্ত্রণ থাকবে অবশ্যই। তো এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।